আমি একটু জোরালোভাবে বললাম যে আপনি যদি পার্সেন্ট টাকার বাড়ি ভাড়া না দেন তাহলে কিন্তু আপনার এমপিওভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়বে। এই এই শব্দটাই বলছি যে আপনার এমপিওভুক্ত শিক্ষা কিন্তু স্থবির হয়ে পড়বে। আমার কাছে সাহস ছিল যে এক লাখ শিক্ষক যেহেতু আসছে আসলে পারবো, আমরা করতে পারবো, একটা সাহস ছিল। পরে উনি বললেন যে হ্যাঁ, পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পার্সেন্ট হিসাবে আপনাদের বাড়ি ভাড়া দেওয়া হবে, এটা আমি মেনে নিলাম। এটা উনি মিটিংয়ে বলছেন, রেকর্ড আছে আমাদের কাছে। পরে বললেন যে আপনার প্রত্যাশা কি বলেন। তখন আমি বললাম যে আমরা এখন চাইলে আপনার কাছে অনেক কিছু চাইতে পারবো, কারণ আমার এখানে জমায়েত ভালো আছে, কিন্তু আমরা বিবেক বিবেকবান শিক্ষক হিসাবে এমন কিছু চাইবো না যেটা আপনার পক্ষে এই বাজেটে বাস্তবায়ন সম্ভব হবে না। আমরা আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিবেন, এটুকু দিলে আমাদের হবে। আর বাকি দুইটা বিষয়ে আপনারা এগুলো আগে সিদ্ধান্ত যেগুলো নিয়েছেন পঁচাত্তর উচ্চ ভাতা এটা দিয়ে দিবেন, আর মেডিকেল পাঁচশোকে এক হাজার করেছেন, পারলে এটাকে দেড় হাজার করে দিবেন, না পারলে ওইটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাড়ি ভাড়া আমাদের বিশ পার্সেন্ট দিতে হবে। আমরা মূল ফোকাসটা এখানে দিয়েছি। এরপর আমাদের আলোচনা মানে সামনে যাইতে হয় নাই, দেড় ঘন্টার প্রায় শেষ হয়ে গিয়েছিল। তখন তিনি বললেন একটা কাজ করেন, ঠিক আছে, আপনারা আপনারা আমাকে হিসাবটা দেন কত টাকা লাগতে পারে, হিসাব যদিও আমাদের দেওয়ার কথা না। এরপর আমরা এটা নিয়েছি, যেহেতু ওনারা চেয়েছে যে আমরা একটা খসড়া তৈরি করে দিব, আমাকে হিসাব দেন, আমি অধিদপ্তরগুলো থেকে হিসাব আনবো, এনে আমরা সামারি করে অর্থ পাঠাবো, অর্থ পরে যে ব্যবস্থা নেই আমরা দেখবো এটা। তো পরে ঠিক আছে ফাইন, আমরা দু তিন দিনের মধ্যে আমরা হিসাবটা রেডি করে জমা দিয়েছি। ওই দিন আবার আপনার উপদেষ্টা মহোদয়ের সাথে আমি সাক্ষাৎ করি নাই, ওই দিন একজন সচিবের সাথে সাক্ষাৎ করছি। তো সাক্ষাৎ করে ওনাকে বললাম যে দ্রুত আপনি এটা করবেন, উনিও আশ্বাস দিলেন। পরে ওখানে তারা খুব ফাইল চালাচালি করলো, কাজের মধ্যে আপনার মাউশিকে চিঠি দিতে গিয়ে তারা দেরি করে না, ওখানে খুব দ্রুত চিঠি দিয়েছে, আবার রেসপন্স মাউশি দ্রুত করেছে। মাদ্রাসা এবং কারিগরি চিঠিটা এরা পাঠায় না, অনেক দিন আটকায় রাখলো, চিঠি দেয় না এরা অধিদপ্তরগুলোতে। এটা পরে আমরা নিজে গিয়ে পরে খুঁজে বের করছি ফাইল, এরপরও পাঠাই না। একজন কর্মকর্তাকে ফোন দিলে আরেকজনের কথা বলেছে, অমুকে জানে, অমুকে বললে অমুক এটার মানে মানে দায়িত্বশীল। অনেক কষ্ট করে আপনার চিঠিটা পরে অধিদপ্তর আমরা পাঠাইলাম দুইটাতে। তো অধিদপ্তরের আহ আমি যোগাযোগ রাখছিলাম, তারা আবার আপনার এটাকে আপনার রেডি করে রাখছে আপনার মানে হিসাবটা। পরে আমাকে ডিডি আপনার ফিনান্স মাদ্রাসা অধিদপ্তর উনি বললেন যে আমরা রেডি করে রাখছি, আমাদেরকে নির্দেশনা দেওয়ার সাথে সাথে দিতে পারবো। পরে ওনারা যখন পাঠাইলো ওই দিনই বিকালে পাঠাইছে, রাতের মধ্যে তারা হিসাব জমা দিয়ে দিছে। আর কারিগরিটা একদিন সময় নিয়েছে তারা যে আমরা পরের দিন দিব। আমি ওনাদের সাথে হাই অফিসার যারা কথা বলছি তো দিছে। দেওয়ার পরে যে কাজটা হইলো, তারা সামারি তৈরি করতো। আমি ওই যে বিশ পার্সেন্ট কিভাবে আসলাম এটা আপনাকে বললাম যে আসলে বিশ পার্সেন্ট এই কারণে, অর্থাৎ এই সময়ে সরকারের আর্থিক সক্ষমতার বিবেচনায় নিয়েই মূলত আমরা বিশ পার্সেন্ট চেয়েছি, যাতে এটা এই বাজেট থেকে বাস্তবায়ন করা যায়।